প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা অলরেডি জানি যে জামাত ইসলাম এবং চরমোনাই এবং এনসিপি সহ যে এগারোটা যে জোট, এগারো দলের যে জোট হয়েছে, সেই জোটের যে আসন সমঝোতা, সেটা নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন আলোচনা চলছে, তাদের মধ্যেও অভ্যন্তরীণ মিটিংগুলি চলতেই আছে। তো প্রিয় দর্শক, যেটার জন্য এতদিন ধইরা এই পরিস্থিতিটা চলতেছে সেটা হচ্ছে এনসিপি কেন যোগ দিছে এবং এনসিপিকে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের তাদের একটা আপত্তি এবং চরমোনাইয়ের এক ধরনের গা ছাড়া ভাব। তারা যতটা সমঝোতা করতে যায় তার চেয়ে বেশি মনে হয় বার্গেনিংই করতে চায়। অর্থাৎ তারা যদি সমঝোতা করতে চায়, সমঝোতা বলাই তো আছে এক কথায় যে যে যেখানে আসলে আওগায় আছে সে সেখানে, অথবা একটা কৌশলে সবাইরে মিল্লাই করতে হইব। হ্যাঁ, সবাইরে মিল্লাই করতে হইব ঠিকই। এখন তাদের কথা হলো যে জামাতে ইসলাম কেন বেশি? জামাতে ইসলাম তো বেশি হবেই, সবকিছু রাজনীতিতে বাস্তবতাও তো একটা বিষয়, এবং বাস্তবতার নিরিখেই যে সমঝোতা, দাড়িপাল্লার একটা জোয়ার এখানে আসছে। হাত পাখারও আছে, কিন্তু হাত পাখারটা বিচ্ছিন্ন, এটা বুঝতে হবে। এই বুঝ থেকেই সমঝোতা। সমঝোতার জন্য শর্ত হচ্ছে আপনার বুঝ থাকতে হইব, খালি কথা আর কথার ফুলঝুরি আর বিতর্ক থাকলেই হবে না। এই বুঝটা কি চরমোনাইয়ের ভিতরে আসলে কেমন আছে কিংবা ঘাটতি আছে কিনা সেটাই এখন দেখা যাচ্ছে। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে চরমোনাই সম্ভবত এজেন্সির ফাঁদেও পড়ছে। এজেন্সির কিছু লোক, বাস্তব সত্য কথা বলতে কি, কওমি মাদ্রাসার ঘরানার ভিতরেও কিছু এজেন্সির কিছু টাকা খাওয়া লোকজন আছে, তাদের ফাঁদে চরমোনাই হয়তো পড়ছে এবং তাদের ধারা চরমোনাই উৎসাহিত হয়ে তাদের উস্কানিতেই আপনার বর্তমানে জামাত ইসলাম এবং অন্যদের সাথে একটা বোকামির পরিচয় তারা দিতাছে। কারণ চরমোনাই একা নির্বাচন করলে এগুলির ভোট কতটুকু পাবে, অতীতে চরমোনাইয়ের হিসাবটা অতীতে দেখতো যে চরমোনাই ভালো কোনো বিরোধী দল হইতে পারছে কিনা, তারা তো নির্বাচন করে। কিন্তু জামাত ইসলামের সাথে করলে জামাত ইসলামীর যে ম্যান পাওয়ার, সেই ম্যান পাওয়ার চরমোনাইয়ের পক্ষে কাজ করলে কি চরমোনাই সংসদে যেতে পারবে না? পারবে তো, কিন্তু অতিরিক্ত হিসাব চরমোনাইকেও ক্ষতিগ্রস্ত করবে, আর বিপরীতে জামাতের কোনো ক্ষতি নাই। কারণ আপনি অলরেডি তাদের জোট থেকে বাড়ায় যদি তাদেরকে গালিগালাজও করেন, মানুষ আপনাদেরকে খারাপ বলবে, আর জামাতের লাভ বই ক্ষতি নাই। এই জিনিসটা চরমোনাইকে বুঝতে হবে। সবার সবার রাজনৈতিক বাস্তবতা বুঝে রাজনীতি করতে হয়, এটাও একটা রাজনীতি। তাই আমি মনে করি সমঝোতা করা উচিত, চরমোনাইয়ের উচিত বাস্তবতা মেনে নেওয়া, জামাত ইসলামেরও উচিত যদি তারা বাইর হয়ে যেতে চায় তাদের এত জোর জবরদস্তি না করা। ঠিক আছে, তোমরা একা নির্বাচন করবা করো, এটা জামাতে ইসলামীর সম্মতি দিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এইভাবে আসলে হয় না। এবং মুনাফিকরা বিভিন্নভাবে স্যাবোটেজ করবে বাইরে থেকে জামাত এবং চরমোনাইয়ের ভিতরে। কিন্তু আমার কথা একদম ক্লিয়ার দুই দলের জন্য। প্রথম জাম প্রথমত জামাতে ইসলামের পিছন ফিরে তাকানোর সুযোগ নাই, আর চরমোনাইয়েরও পিছন ফিরে তাকানোর সুযোগ নাই। কিন্তু কেউ যদি পিছন ফিরে তাকায় তৃতীয় পক্ষের হাতছানিতে, সেটা ক্ষতিকর। তাই সমঝোতা যতটুকু হইছে মেনে নেওয়া উচিত আমি মনে করি, এবং নির্বাচন আমাদের সাথে একসাথে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা এবং হাত পাখার ঐক্যবদ্ধ হয়েই আমি মনে করি যে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।